মালয়েশিয়ার একটি কোম্পানিতে, একটি মার্কেটে যে নিউজটা আমরা পেয়েছি খুবই দুঃখজনক। মালয়েশিয়ার একটি কোম্পানিতে এক ভাই মুজা কিনতে গিয়েছেন। মুজা কিনতে গিয়ে দেখেন মুজার মধ্যে আল্লাহ লেখা। নাউযুবিল্লাহ। আল্লাহ শব্দটা কি এত নিচু? আল্লাহ শব্দটার কি কোনো মূল্য নেই? আল্লাহ শব্দটার কত দাম, কত দাম! আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই শব্দের মধ্যে এত বারাকা রয়েছে, এত বরকত রয়েছে। আপনি শব্দ যত পড়বেন, যত জিকির করবেন, আল্লাহ আল্লাহ, আপনার দিল ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই আল্লাহ শব্দটাকে মুজার মধ্যে লিখেছে, কি মনে করেছেন? এখানে কি কোনো চক্রান্ত নেই? অবভিয়াসলি চক্রান্ত রয়েছে, অনেক চক্রান্ত আছে এখানে। যে আল্লাহ শব্দের মধ্যে এই আল্লাহ শব্দটা মুজার মধ্যে রেখে বিশাল একটা চক্রান্ত করা হচ্ছে। মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে এটাতে। মুসলমানদের একটি ভালোবাসার নাম, মুসলমানদের একটি আশ্রয়স্থল যেটা আল্লাহ, সে আল্লাহর নাম এখানে। মুসলমানদের রিজিকদাতাকে, সবার রিজিকদাতাই একজন, সে মুসলমান হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, সব কিছু প্রাণী বলেন, সব কিছু রিজিকদাতা একজন, তিনি হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম মোজার মধ্যে মানে কি? এর মানে হচ্ছে আল্লাহকে শুধু অপমান করা বিষয়টা এমন না, বরং মুসলমানদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ করানো, মুসলমানদের কলিজার মধ্যে আঘাত দেওয়া তাদের উদ্দেশ্য। মুসলমানরা কি করবে? অলরেডি যখন এই সংবাদটা প্রচার হয়েছে, প্রচার হওয়ার পরেই সেখানে ককটেল বিস্ফোরণ হয়েছে, ককটেল মেরেছে, সেই কারখানা যেন নষ্ট হয়ে যায়। এই কারখানাটার মালিক হচ্ছে চাইকি কান এবং তার স্ত্রীর পরিচালক লো সিউমুই। এই দুইজন পরিচালনা করে এবং তাদের এই ষড়যন্ত্রের মাধ্যমে তাদের লাভ হয়েছে না লস? চরম পর্যায়ে লস হয়েছে। তবে আমি কথা বলি না যে ইসলাম আপনাকে এই সাপোর্ট দেয় না, আপনি ককটেল মারবেন, আপনি হত্যাযোগ্য অপরাধ করবেন, আপনি ভোম মেরে ইসলাম কায়েম করবেন, এটা ইসলাম কখনো সাপোর্ট দেয় না। তারা অন্যায় করেছে, অপরাধ করেছে, অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। বিশ্ববাসীকে দেখিয়ে দিতে হবে যে কি অপরাধের কারণে তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে এবং কেন দেওয়া হয়েছে। যখন এইভাবে হবে তখন কিন্তু মানুষ ভয় পেতে শুরু করবে। চুরি করে সৌদি আরবে চুরির যে প্রবণতাটা, এটা কম কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, السارق والسارقة فاقطعوا أيديهما جزاء بما كسبا نكالا من الله আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু, চোর এবং চুন্নি, যেই চুরি করুক ছেলে এবং মেয়ে, ফাকতাউ আইদিয়াহুমা, তাদের হাত কেটে দাও। এই যে একটা আয়াত, হুকুম, এই হুকুমটা সৌদি আরবের মধ্যে এর প্রচলন রয়েছে, এর বিধান রয়েছে, যার ফলশ্রুতিতে চুরির প্রবণতাটা কমেছে। যদি হজের মৌসুমেও চুরি করে, বিভিন্ন মানুষের পকেট কেটে তারা নিয়ে নিচ্ছে। তো এই জন্য আমি বলবো যে আপনারা কোরআনের বিধানকে যদি চালু করেন, সেখান থেকে আস্তে আস্তে এই অপরাধের প্রবণতাটা কমে যাবে ইনশাআল্লাহ। এজন্য আসুন আমরা আল্লাহ তাআলার যে সমস্ত বিধান রয়েছে এই বিধানগুলোকে আমরা যথাযথভাবে পালন করার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের থেকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।